নমস্কার বন্ধুরা, Trihan's lifestyle and mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করতে চলেছি বাচ্চাদের কিভাবে ডালিয়া খাওয়াবেন, কোন কোন বাচ্চাদের ডালিয়া খাওয়ানো যাবে না একদমই, আর ডালিয়া খাওয়ার উপকারিতা কী, আমি কিন্তু একদম রেসিপি সহ শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরো দেখবেন প্লিজ, কারণ পুরো ভিডিও জুড়েই কিন্তু মায়েদের জন্য ছোট ছোট টিপস থাকবে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এইবারে কিন্তু আমি চলে যাব মূল ভিডিওতে। তো আমি মূল ভিডিওতে চলে এসেছি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ডালিয়া নিয়ে নিয়েছি, আর ডালিয়াগুলো এরকম কিন্তু দানা হয়, আর এগুলো কিন্তু ভাঙা গমের অংশ। আমি আমার ছেলেকে এই চামচটা মেপেই কিন্তু যে কোনো খাবার খাইয়ে থাকি। এতে করে কিন্তু খাবারের পরিমাপ যেমন বুঝতে সুবিধা হয়, আর বাচ্চারা কতটা খাবার খায় সেটাও কিন্তু বোঝা যায়। এটা একটা কুড়ি এমএল এর চামচ, আর আমি কিন্তু এখানে টেন এমএল এর মতো ডালিয়া নিয়ে নিয়েছি। এইবারে কিন্তু আমি ডালিয়াটা বাটিতে ঢেলে নিলাম। তো ডালিয়া বাটিতে ঢালা হয়ে গেছে। এরপর নিয়ে নিচ্ছি আমি মুগ ডাল। আপনারা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে মুসুর ডালটাও নিতে পারেন, তবে কিন্তু অ্যালার্জির সমস্যা থাকলে মুসুর ডালের পরিবর্তে মুগ ডালটাই কিন্তু বেস্ট। আর এখানে দেখুন আমি কিন্তু টেন এমএল এর মতো মুগ ডাল নিয়ে নিলাম। আপনারা যখনই ডালিয়া রান্না করবেন ডালের সঙ্গে, তখন কিন্তু আপনারা ডালিয়াটা যে পরিমাপে নেবেন ডালটাও কিন্তু সমপরিমাপে নিতে হবে। তো এইবারে আমি কিন্তু এখানে খানিকটা জল দিয়ে দিলাম। এরপর ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি কিন্তু এখানে আবার জল অ্যাড করে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ছোট বাচ্চাদের মুগ ডাল খাওয়ালে কখনোই কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু বাচ্চাদের গ্যাস হবে। আর কাঁচা মুগ ডালটাই কিন্তু ব্যবহার করবেন। তো ফিরে আসলাম আমি এক ঘন্টা পর। এখানে দেখুন ডালটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, আর ডালিয়াটাকে দেখুন হাত দিয়ে চাপলেই একদম কিন্তু গলে যাবে। তো এখানে কিন্তু আমার ডালিয়াটা একদমই গলে গেছে। এইবারে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যান বসানোর পরে আমি এখানে কিন্তু সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এটুকু পরিমাণে সর্ষে ফোড়ন, আর দিয়ে দেবো এটুকু পরিমাণে জিরে। তো সর্ষে আর জিরেটা আমি দিয়ে নিলাম। আর যখন সর্ষেটা তেলের উপর ফাটতে থাকবে সেই সময় কিন্তু এখানে দিয়ে দেবো আমি দুটো কারি পাতা। এক বছরের পর থেকে কিন্তু বাচ্চার খাবার সানফ্লাওয়ার অয়েল অথবা রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করার পরামর্শ কিন্তু বিশেষজ্ঞরা দিয়ে থাকে। তো আমি এখানে কারি পাতাটা দিয়ে নিলাম, দিয়ে কিন্তু আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। কারি পাতা কিন্তু হজম সংক্রান্ত সমস্যা দূর করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস দূর করে, বড়দের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস দূর করতেও সাহায্য করে। এছাড়া চুল ও ত্বক ভালো রাখে। এইবারে কিন্তু আমি এখানে অ্যাড করলাম গ্রেট করে রাখা পেঁপে আর গ্রেট করে রাখা আলু। আমি কিন্তু একটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর অল্পটুকু পেঁপে খোসা ছাড়িয়ে ত্রিশ মিনিটের মতো কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কিন্তু ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তো এখানে কিন্তু আমার পেঁপে আর আলুটা তিন মিনিটের মতো ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু ডাল আর ডালিয়াটা এখানে দিয়ে নিলাম। দিয়ে কিন্তু আর হালকা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে জল অ্যাড করে দেব।
কাঁচা পেঁপে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী। বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে কিন্তু আপনারা নিয়মিত বাচ্চাকে কাঁচা পেঁপে খাওয়াতে পারেন। কাঁচা পেঁপেতে রয়েছে ভিটামিন, রয়েছে মিনারেল, ফাইবার এবং এনজাইম, যা কিন্তু বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চাদের শক্তপটি সমস্যা থাকলেও সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে। এইবারে কিন্তু ডালিয়া ডালটা আমি কিন্তু ভালো করে রান্না করে নেব। বাচ্চাদের জন্য ডালিয়া একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এটি হজম করতে যেমন সহজ, তেমনি কিন্তু প্রয়োজনীয় পুষ্টিকর উপাদানও রয়েছে এতে। এতে রয়েছে ফাইবার, প্রোটিন, রয়েছে জটিল কার্বোহাইড্রেট। ডালিয়া অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ডালিয়া খেলে কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডালিয়াতে রয়েছে প্রোটিন, যা কিন্তু বাচ্চার বৃদ্ধি বিকাশে সাহায্য করে। এছাড়া জটিল কার্বোহাইড্রেট রয়েছে, যা কিন্তু ধীরে ধীরে শক্তি সরবরাহ করে বাচ্চাদের পেট ভরা রাখতে সাহায্য করে। এইবারে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পিঙ্ক নুন। আপনারা কিন্তু চাইলে নুনটা স্কিপ করে যেতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এতে করে কিন্তু খাবারটা হালকা ঝাল হবে, আর ছোট থেকেই কিন্তু বাচ্চাদের মধ্যে ঝাল খাওয়ার একটা অভ্যেস তৈরি হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর গোলমরিচ শুধুমাত্র কিন্তু ঝালই দেবে না, এ থেকে কিন্তু বাচ্চারা পেয়ে যাবে গোলমরিচের পুষ্টিগুণ। আর গোলমরিচ খেলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশি দূর হবে। এছাড়া বাচ্চাদের হজম শক্তিও উন্নত করতে সাহায্য করে, শরীরের কোষকে ক্ষতির হাত থেকেও কিন্তু রক্ষা করে। আর বাচ্চাদের অ্যালার্জির সম্ভাবনা থাকলে ডালিয়ে কিন্তু একদমই বাচ্চাকে দেওয়া যাবে না। আর বাচ্চাকে যখনই কোনো খাবার দেবেন, সেই খাবারটা কিন্তু একদম সুসেদ্ধ করে খাওয়াতে হবে। বাচ্চাকে কিন্তু ন মাস থেকে ডালিয়া খাওয়ানো শুরু করতে পারেন, এর আগে কিন্তু ডালিয়া দেওয়া চলবে না। আর বাচ্চাকে যখন প্রথম প্রথম ডালিয়া দেবেন, অবশ্যই কিন্তু পরপর তিন দিন খাওয়াবেন। এতে করে কিন্তু আপনারা বুঝতে পারবেন ডালিয়া থেকে বাচ্চাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। আর যদি বাচ্চার অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে কিন্তু এক বছরের পর আবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কিন্তু ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ম্যাশ নাও করতে পারেন যদি বাচ্চারা চিবিয়ে খেতে পারে। বাচ্চাদের পেট ভরার আদর্শ খাবার হিসাবে কিন্তু ডালিয়াকে বিবেচনা করেছেন পুষ্টিবিদরা। বাচ্চাকে কিন্তু এই খাবারটা দুপুর অথবা রাতে দিতে পারেন। রাতে খাওয়ালে কিন্তু বাচ্চাদের পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। বাচ্চারা যদি ঝাল খাবার পছন্দ না করে, আপনারা কিন্তু এটা দুধের মধ্যেও রান্না করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো বানিয়েও বাচ্চাকে খাওয়াতে পারেন। তো দেখতেই পেলেন আমার ডালিয়াটা এখানে রেডি হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও বাচ্চাদের মজাদার ও পুষ্টিকর রেসিপি নিয়ে। ভালো থাকবেন, বাচ্চাকে ভালো রাখবেন। Bye bye.